হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরা ভালো আছি। এখন বাজছে এগারোটা পঁচিশ রাত্রি। মামা উঠে এসো। মামামের কালকে ডান্স প্রোগ্রাম আছে, ওই জন্য মামা মেহেন্দি পড়েছে, আর আমি এখন ডান্স দিয়ে খাবো। এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো এসো এসো, গোটা গায়ে হয়ে যাবে, তাড়াতাড়ি উঠে এসো। আর ও একদম কথা শোনে না, শুয়ে পড়েছে সে। মামা এসো শোনা, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, এসো এসো বাবা, উঠে এসো, এসো মা, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
চলো শুরু করা যাক।
ওরম করা যায়। মেহেন্দিটা দেখিয়ে দাও তোমাদের সবাইকে, ঠিক আছে? এই দেখো আমার মেহেন্দি। মানে কাল সবাই আমার নাচের প্রোগ্রাম দেখতে আসবে। চলো হাত দাও, হাত দাও, হাত দাও।
যাদের আরামবাগে বাড়ি তারাই
যারা আরামবাগে বাড়ি তারাই শুধু আসতে পারবে, ওটাই বলছে। ভীষণ বুদ্ধি ওর। নাও নাও নাও, দাও, হাত দাও, হাত দাও। এরম ভাবে ওর হাতটা শুকিয়ে দেওয়া হচ্ছে, তার একটাই কারণ, যাতে না বিছানায় লেগে যায়। বলো,
গরম আছে।
এখনো আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়নি, এখনো আমাদের কিন্তু রাত্রে খাওয়া দাওয়া হয়নি, শুধু মামা মেয়েরই খাওয়া দাওয়া হয়েছে।
কাছে নিয়েছো কেন?
এরপর আমাদের এখনো বিছানা,
গরম হওয়ার জন্য মুড়ি খেয়েছি।
এখন আমাদের বিছানা করা বাকি রয়েছে। আগে মামা মেয়ের হাতটা শোকাবো, তারপর ড্রেস, চুড়ি, লাইনার, কাজল সমস্ত কিছু এক সাইডে গুছিয়ে রাখবো, কারণ কালকে দুপুরবেলা আমাকে চলে যেতে হবে ওকে রেডি করার জন্য। তো আগে থেকে ওই জন্য সমস্ত কিছুটা রেডি করে রাখবো। আর আজকে মেলা থেকে একটা দারুণ সুন্দর বাঁশের বাঁশের মানে কি চেরাকাঠির জিনিস কিনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হয়ে গেছে, তুলতে হয় না,
ওই হাতটা, ওই হাতটা, ওই হাতটা।
এটা হয়ে গেছে।
অনেকটা হয়েছে। আর ও তো মানে গরম ভাবটা বেরোচ্ছে বলে বেশিক্ষণ নিতেই চাইছে না। দাঁড়াও দেখাচ্ছি, যেটা আজকে আমরা মেলা থেকে কিনেছি। একটা খুব সুন্দর ফুলের স্ট্যান্ড কিনেছি। এই ফুলগুলো কিন্তু মানে বাঁশের
উমা ধুয়ে দিয়ে যাচ্ছি, ধুয়ে দিয়ে।
কি না ধুলে এখন ধুলে কালার হবে না, কালকে স্টেজ থেকে দেখা যাবে না। এখনই ধুয়ে না, এই তো পরানো, আমি ঠিক ধুয়ে দেবো, ওরম করে না। এই এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো কিন্তু বাঁশের ছিলা দিয়েই তৈরি, আর স্ট্যান্ডটাও বাঁশ দিয়েই তৈরি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানিও আমাকে, হ্যাঁ? আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মামামের ড্রেসটা দেখাই। মামামের ড্রেসের ওপরটা এখন আমার কাছে আছে, গেটটা মামামের পাপা সেলাই করছে, তো ওপরটাই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই দেখো, এটা হচ্ছে টপটা, এর নিচে আছে একটা সুন্দর হলুদ রঙের স্কার্ট। আর তারপর মামামকে যখন ফুল লুকে রেডি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাত্রে আর ভিডিওটা টানছি না, কাল সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো এখন বিছানা করি, খাই, তারপর একটু লাইভে আসবো, তারপরে যেয়ে ঘুমাবো।
গিয়েছিলাম ফুল কিনতে বাজার, বাজারে গিয়েছিলাম, ভাবছিলাম বাজারেও একটু ভিডিও বানাবো, কিন্তু না ভিডিও বানানো হয়নি, ভুলে গেছি, কারণ রাস্তায় প্রচণ্ড চাপ আছে। আজকে বছরের শেষ দিন, তারপরে বললাম না আমাদের আমাকে বড় সড়ো মেলা হচ্ছে সেই কারণে। তো চলো ফুলগুলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাই। এই দেখো ফুলগুলো, জিপসি, এগুলো খোঁপায় আটকানোর জন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই বলো, কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। আমার ভয়েসটা আস্তে হয়ে যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি জানি না। তো ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বলো। হ্যাঁ, ফুলগুলো আমার ভীষণ পছন্দের ফুল। আর আর একটা ধরনের শীতকালে ফুল ওঠে, কি কি নাম ভুলে যাচ্ছি ঠিক, কিরকম ছোটো ছোটো চাপ চাপ টাইপের হয়, জানি না। আর এইখানে দেখো মামামের ড্রেস ট্রেস সমস্ত কিছু রেডি করে রেখেছি, ওকে রেডি করে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য। আর আজকে আমি তাড়াতাড়ি রান্না টান্নাও হয়ে গেছে কমপ্লিট, আর সব গোছানো হয়ে গেছে। আজকে আমি ফার্স্ট ফার্স্ট এবার একটু চান টান করে চান টান করে গুছিয়ে পুজো করে নেব। পুজো করার পর বাকি যে কাজগুলো আছে সে কাজগুলো করে নেব। তোমাদেরকে মামামকে রেডি করে মামামের ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই ব্লগ ভিডিওটা আজকে রাত্রের মধ্যে আমি অবশ্যই পোস্ট করার চেষ্টা করব। তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার দু হাজার চব্বিশ সাল কেমন কেটেছে জানি না, তো দু হাজার চব্বিশ সাল আমার জন্য খুবই বাজে বাজে একটা সাল ছিল। তো চেষ্টা করব যেখান থেকে দু হাজার চব্বিশ সালে যেখান থেকে আঘাত পেয়েছি সেই সব জায়গাগুলো না যাওয়ার। তো সবাই দু হাজার পঁচিশ সালে এরমভাবেই আমার সাথে থেকো, আর সবার দু হাজার পঁচিশ সাল অনেক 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 ভালো কাটুক। তো চলো মামার ফুল লুকটা যখন শেয়ার করবো তখন আবার তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করব।
এখানে দেখো মামামকে এই যে ফেব্রিক দিয়ে আলতা পরিয়ে দিয়েছি, কারণ হ্যাঁ আলতা না ফেব্রিক দিয়ে এই এটা করেছি, কারণ আলতা পরলে বড্ড ঘেঁটে যাবে, যতক্ষণে প্রোগ্রাম হবে ততক্ষণে আলতা উঠে চলে যাবে।
আলতা নয়।
তো বলবে কেমন হয়েছে। ও আমার মেয়ে পুরো মানে রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমিও রেডি হয়ে গেছি। তার আগে তোমাদেরকে দেখাই আমাদের সাজগোজের অবস্থা কি হয়ে আছে। এই দেখো আমরা এরকমভাবে সাজগোজ করেছি, আর এখন বাজছে তিনটে কুড়ি। এবার আমরা বেরোবো। চলো আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি তোমাদের সাথে আবার কথা বলবো। শুধু জলের বোতলটা নেব।
এরকম কি তোমাদের ঘরে আছে?
এখানে আমিও রেডি হয়ে গেছে আর মামাম রেডি হয়ে নিচে চলে গেছে। চলো আজকে তো যাচ্ছি আমরা নাচের প্রোগ্রামে। পৌরসভার ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো, আর ভিডিওটা শেয়ার করলে কপিরাইট আসবে, তবুও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা এখান পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। বাই বাই। সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করে, আমার মেয়ে যেন বড় হয়, ভালো মানুষ হয়, আর কিছু না। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আবার জানাচ্ছি। বছরের শেষ দিনে সবাই অনেক অনেক মজা করো, তার সাথে আজকে আমরাও যাচ্ছি মজা করতে। Bye bye.
তাড়াতাড়ি পরো জুতোটা।
দাঁড়াও যাচ্ছি।
দাঁড়াও যাচ্ছে।